আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মূলত আমরা আমাদের যে কলা এবং পেঁপে বাগানটা ছিল এইখানে আসছি। তো এইখানে মূলত আমরা গাছের গোড়ায় হচ্ছে সার দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন, এবং বাগানটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি, যেহেতু এইখানে অনেকদিন ধরে আসা হয় না, এই জন্য দেখতে পাচ্ছেন গাছগুলোর কী অবস্থা হয়ে আছে। তো আমরা হচ্ছে গাছের গোড়ায় সার দিয়েছি এবং মেইন যেটা আমরা হচ্ছে সিমের বীজ লাগানোর জন্য আজকে এসেছিলাম। এর আগে মূলত আমরা এইখানে হচ্ছে মাটিগুলো ই করে গেছিলাম নরম করে, দেখতে পাচ্ছেন এই যে অবস্থা। এখন মূলত আমরা যেটা করব, এইখানে আমরা বীজগুলো লাগিয়ে দেব। তো দেখেন কীভাবে বীজ লাগাই। মাটিটা প্রথমে আমরা নরম করে নিতেছি। যদিও আমরা সারটা আজকে দিয়েছি, কিন্তু সারটা আগে দেওয়ার উচিত ছিল আমাদের। তো এখন আমি এখান থেকে তিনটা করে বীজ নিব এবং এক একটা করে তিনটা করে রোপণ করব। এটা হচ্ছে আপনাদের হচ্ছে কেরালা সিম যেটা সেটা। অন্যদিকে ছাগল ডাকতেছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। তো দেখতে পাচ্ছেন ফার্স্টটা রোপণ করে দিলাম, পরবর্তীতে আমরা এইখানে রোপণ করে দেব। আপনারা সকলে দোয়া করবেন যাতে আমাদের গাছগুলো সুন্দর সঠিকভাবে হয়। আল্লাহর রহমতে আশা করি হবে, যেহেতু রোদ পড়ে তবে বেশি একটা নাই জায়গায়। আবার এইখানে অনেক গাছ লাগানো, যেমন পেঁপে গাছ আছে, তারপরে কলা বাগান এখানে মেইন ছিল। যদি আমরা কলা গাছ এখন কমিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন কলা গাছ খুবই কম। আর আমরা হচ্ছে যেহেতু এদিকে বৃষ্টির পানি জমে, যে দেখতে পাচ্ছেন, এই জন্য জমিটা অনেক উঁচু করেছে যাতে বৃষ্টির পানিগুলো না জমে। এখন দেখেন এইখানে আমরা তিনটা বপন করে দেব বীজ। এর আগে হচ্ছে আমরা এখানে গোবর সার দিয়েছিলাম। আর এই বীজগুলো আমি এই যে অঙ্কুরোদম বলে এটা করে রেখেছিলাম আগেই, তবে অনেকগুলো থেকে এখনো গছ বের হয় না। এখন এগুলো হবে কি না আমি সঠিক জানিও না, তবে আল্লাহ ভরসা। এবার হচ্ছে এইখানে একটা দিলাম, এখানে একটা দিলাম। তো এইভাবে করে আমি হচ্ছে সবগুলো পিস দিয়ে দিতেছি। বেশি নিচে দিব না, আবার একদম উপরেও দেব না, কারণ উপর দিলে এগুলো হচ্ছে পিঁপড়া কিংবা পাখিতে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা 2 নাম্বারটা লাগিয়ে ফেললাম। এবার হচ্ছে এইখানে লাগাই দিচ্ছি। তো এরপরে যদি এইখানে গাছগুলো কিভাবে হয় কিংবা ফসল কেমন হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অনেকেই আছেন আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।